মাশাআল্লাহ, দেখুন চমৎকার একটি কালেকশন। এম আর এফ এন্টারপ্রাইজের প্রতিটি কালেকশন খুবই চমৎকার এবং গর্জিয়াস। দেখুন কতটা উন্নত মানের ফ্যাব্রিক দিয়ে আমরা এই কভারটি তৈরি করেছি। আমাদের রয়েছে এক ঝাঁক দক্ষ কারিগর, যারা খুব দক্ষতার সাথে প্রতিটি কভার রেডি করে থাকেন। দেখুন চারিপাশে কত সুন্দর বিড দিয়ে প্রতিটি কভার অনেক সুন্দর করে রেডি করা হয়েছে। তো প্রোডাক্টটি অর্ডার করেছিলেন জামাল ভাই ভোলা থেকে, উনি বাংলাদেশ আর্মিতে কর্মরত আছেন। তো ভাইকে আমরা প্রোডাক্টটি একদিনে রেডি করে তাকে আমরা ডেলিভারি করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারাও নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কভারের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। এটা হলো ভিতরের সাইড, দেখুন আমাদের ফ্যাব্রিক গুলো কতটা উন্নত মানের। পুরোটা কভারই সুতো দিয়ে তৈরি, প্রতিটি কভার খুবই সুন্দর ওভারলক করে রেডি করা হয়। দেখুন আমাদের জিপার গুলো, আমরা খুবই মোটা জিপার ইউজ করে থাকি, এগুলোকে গার্মেন্টস জিপার বলা হয়। এগুলো কখনোই ফেটে যাবে না। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের সম্পর্কে জানতে অথবা আমাদের কাস্টমার রিভিউ দেখতে আমাদের এম আর এফ এন্টারপ্রাইজের অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা ভিজিট করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।